আপনাদের মতো গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে যাতে আরো বৃহত্তর সংখ্যক বিশিষ্ট নাগরিকরা বিবেচনার জন্য তাদের কাছে পৌঁছয় সেই চেষ্টা করব। দেখুন, খুব সংক্ষেপে বলি, একটি বিষয় চলছে যে জনৈক একটি মামলায় জনৈক বন্দী কুন্তল ঘোষ, আমি চিনিও না, আলাপও নেই, সে কি বলেছিল না বলেছিল তার বেসিসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেরা করতে হবে। একটা হৈ হৈ রব উঠে গেল। আমি আদালত নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ আদালত তো আদালতের বিষয়, আমি তার মধ্যে ঢুকবো না। আমরা সবাই আদালতকে শ্রদ্ধা করি, সম্মান করি, আস্থা জানাই। কিন্তু কে কুন্তল ঘোষ কি বলল কি লিখলো তাই নিয়ে একটা হৈ হৈ করে, সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাকতে হবে। এবং যেখানে ঘোষিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নবজোয়ার যাত্রা নিয়ে বিপুল জনসমাগমের তরঙ্গ তৈরি করে বাংলায় একের পর এক জেলা সফর করছেন, সেই সময় এত তড়িঘড়ি, এত তড়িঘড়ি, মানে কোর্ট শেষ হতে না হতেই নোটিশ, নোটিশে বলা হচ্ছে আগামীকাল এগারোটার মধ্যে, কার্যত চব্বিশ ঘন্টার কম নোটিশে, যিনি একটা বড় জায়গায় রয়েছেন, যিনি বড় কর্মসূচির মধ্যে রয়েছেন, তাকে ফিরে এসছে। ফিরে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সিবিআই এর মুখোমুখি হয়েছেন এবং তার সঙ্গে তার যা আইনি অধিকার রয়েছে তিনি তার আইনি পদক্ষেপও নিয়েছেন। ইতিমধ্যেই আপনারা সে বিষয়গুলি জেনে গেছেন। এইবার সেই প্রসঙ্গে যে বিষয়টা তোলার, জনৈক কুন্তল ঘোষের একটি চিঠি জেল থেকে দেয়া কোর্টকে, তার ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তড়িঘড়ি ডাকার জন্য এত তৎপরতা, মানে এক্ষুনি চাই। মনে রাখবেন যে কুন্তলের চিঠিতে কিন্তু অভিষেকের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। কুন্তলের চিঠিতে অভিষেকের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, শুধুমাত্র কথার জাগলারিতে কেউ কেউ বললেন নামের উল্লেখ হয়েছে, সুতরাং তাকে ডাকতে হবে। এবার সেক্ষেত্রে আমাদের প্রশ্ন, আমরা অতীতেও সেই প্রশ্ন আপনাদের সামনে রেখেছিলাম, আজকে সেটা আবার নতুনভাবে রাখছি, যে কুন্তল ঘোষের কুন্তল ঘোষের একটি চিঠি যাতে কোনো অভিযোগও নেই, সেই চিঠির ভিত্তিতে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এইভাবে ডেকে পাঠানো হয়, তাহলে সারদা কর্তা সুদীপ্ত সেনের চিঠির ভিত্তিতে শুভেন্দু অধিকারীকে জেরা করা এবং গ্রেফতার করা হবে না কেন? এর আগে সুদীপ্ত সেন প্রেসিডেন্সি জেল থেকে প্রিজনার্স পিটিশনের মাধ্যমে দুবার চিঠি লিখেছিলেন আদালতে। এরপর আমরা আদালতের নথি থেকে দেখতে পাচ্ছি এগারোই মে এগারোই মে আবার একটি তৃতীয় চিঠি সুদীপ্ত সেনের, সুদীপ্ত সেনের সারদা কর্তা সুদীপ্ত সেনের তৃতীয় চিঠি, এটি তিনি এগারোই মে কিছুদিন আগে লিখেছেন। এগারোই মে এই চিঠিটি আদালতে এসেছে এবং মহামান্য সিএমএম সেটিকে কেস রেকর্ডে অন্তর্ভুক্ত করেছেন। এবং সেই চিঠিতে, যেহেতু এটি সার্টিফাইড কপি, আমরা গতকাল সার্টিফাইড কপিটা তুলেছি, যেহেতু চিঠিটি সম্পূর্ণভাবে বৈধ পদ্ধতিতে পাঠানো, অর্থাৎ এই প্রিজনার্স পিটিশনের মাধ্যমে পাঠানো, অর্থাৎ যে কোনো বন্দির পূর্ণ রাইট আছে প্রিজনার্স পিটিশনে তিনি কোর্টকে তার বয়ান দিতে পারেন, চিঠি লিখতে পারেন। ফলে একজন বিচারাধীন বন্দী তিনি প্রিজনার্স পিটিশনে তার বক্তব্য লিখেছেন। সেই চিঠি সম্পূর্ণ আইন মাফিকভাবে কারা দপ্তর পৌঁছে দিয়েছে কোর্টে এবং সম্পূর্ণ পদ্ধতিগতভাবে মহামান্য বিচারক সেটিকে কেস রেকর্ডে অন্তর্ভুক্ত করেছেন এবং কেস রেকর্ডে অন্তর্ভুক্ত যে কোনো বিষয়ে সার্টিফাইড কপি তোলা যায়। ফলে এটি কোনো লিক করা কাগজ নয়, কোনো ফাঁস হওয়া কাগজ নয়, সম্পূর্ণ বৈধ পদ্ধতিতে আদালতের নিয়ম মেনে আদালতের সার্টিফাইড কপি। এখানে সুদীপ্ত সেনকে লিখতে দেখা যাচ্ছে তিনি তিতিবিরক্ত হয়ে লিখছেন যে আমি একের পর এক অভিযোগ করে গেলেও তার তদন্ত হচ্ছে না কেন। যেখান এই চিঠিতে, এর আগের চিঠিতে আমরা দেখেছি যে সুদীপ্ত সেন অভিযোগ করেছেন যে তার কাছ থেকে বিপুল টাকা শুভেন্দু অধিকারী এবং তার চালাচামুন্ডারা নিয়েছেন। এবারের চিঠিতে আমরা লক্ষ্য করছি শুধুমাত্র এই সার্বিক নয়, শুধুমাত্র কাঁথি পুরসভার কাঁথি পুরসভার প্ল্যান স্যাংশন কারা তাকে কাঁথিতে নিয়ে গেলেন পঞ্চাশ লক্ষ টাকা ড্রাফটে, শুধুমাত্র একবারেই প্ল্যান স্যাংশনের সময় কুড়ি লক্ষ টাকা নগদে, বাকি হিসাবগুলো তো আগের চিঠিতে আছে। সেক্ষেত্রে একজন বিচারাধীন বন্দী এবং সারদা কর্তা তিনি অভিযোগ করছেন কোর্টে যে আমি এতদিন ধরে জেলে আছি, অথচ আমাকে যারা ভুল বুঝিয়ে, যারা আমাকে এইভাবে আমার কাছ থেকে টাকা তুলল, এবং সবিস্তারে তিনি এই কাঁথি পুরসভায় যাওয়ার পর্বটি লিখেছেন, তাহলে তার তদন্ত হবে না কেন? এর সঙ্গে আমি যোগ করতে চাই, যে টাকার কথা সুদীপ্ত সেন লিখেছেন এই প্ল্যান স্যাংশনের জন্য, শুধু প্ল্যান স্যাংশনের জন্য, বাকি কোটি যেগুলো আগের চিঠিগুলো আছে সেগুলো আলাদা, এটা শুধুমাত্র প্ল্যান স্যাংশন, যেটুকু পড়ে বুঝলাম, যেটুকু হাতের লেখা উদ্ধার করে বুঝলাম। এইবার যেটা সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, তো ইডি তো সবার কাছ থেকে টাকা উদ্ধার করে বেড়াচ্ছে। তো সুদীপ্ত সেন বলছেন নগদটা তো তার পরের ধাপ, ক্যাশ তার পরের ধাপ। পঞ্চাশ লক্ষ টাকা সারদা থেকে ড্রাফটে শুভেন্দুদের মাধ্যমে কাঁথি পুরসভায় দিয়েছেন, তাহলে সেই টাকা উদ্ধার হচ্ছে না কেন? পঞ্চাশ লক্ষ টাকা ড্রাফটে ঢুকেছে সারদার থেকে। তাহলে যারা, আমি যেমন বেতন পেয়েছি, বিজ্ঞাপন পেয়েছি, দিয়েছি, আমার ন্যায্য অধিকার, তা সত্ত্বেও আমি ফেরত দিয়েছি, আদালতে লড়ে বুঝবো। লোকের বাড়ি বাড়ি নাকি ইডি ঘুরে বেড়াচ্ছে। আমি ইডিকে পূর্ণ সম্মান দিয়ে বলছি, পঞ্চাশ লক্ষ টাকা ড্রাফটে কাঁথি পুরসভার অ্যাকাউন্টে গেছে, চিঠিতে রয়েছে, তাহলে সেই পঞ্চাশ লক্ষ টাকাও অ্যাটলিস্ট উদ্ধার হবে না কেন? আর যে মুহূর্তে সেটা উদ্ধার হবে তখনই পরিষ্কার হয়ে যাবে কারা কোন সময় কাদের মাধ্যমে সুদীপ্ত সেন সেই পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে। নগদটা আলাদা, নগদের পার্টে পরে ঢুকছি। যেটা বৈধ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে পঞ্চাশ লক্ষ টাকা সারদার অ্যাকাউন্ট থেকে কাঁথি পুরসভায় ঢুকেছে, সেই টাকা কেন ইডি উদ্ধার করছে না? ওয়াই ইডি? তারা চাইছেন সমস্ত অবৈধ টাকা বা বিতর্কিত টাকা উদ্ধার হোক। তাহলে কাঁথি পুরসভায় শুভেন্দু সৌমেন্দুদের মাধ্যমে সুদীপ্ত সেনের যে টাকা কাঁথি পুরসভায় ঢুকেছে সেই টাকা উদ্ধার হচ্ছে না কেন? আর যে মুহূর্তে এই টাকাটার বৈধতা প্রমাণ হবে, সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে যাবে সুদীপ্ত সেনের এই তিনটি চিঠির সব অভিযোগ ঠিক। ফলে নগদ নিয়ে কেউ বলতে পারে আমি দিয়েছি, আমি দিইনি, আমি দিয়েছি, আমি দিইনি, কিন্তু যেটা ড্রাফটের মাধ্যমে গেছে, যেটা ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে গেছে, সেই টাকা কেন উদ্ধার করবে না এজেন্সি, কেন তদন্ত করবে না? ফলে এই কুন্তল ঘোষের চিঠির জন্য অভিষেককে ডাকা যেতে পারে, যেখানে কোনো অভিযোগ নেই। কুন্তল ঘোষ জনৈক বন্দী, তার চিঠিতে কিন্তু কোনো অভিযোগ নেই, উল্টে সে বলেছে আমাকে বলা হচ্ছে অমুকের নাম নিতে, তার জন্য ডেকে পাঠানো হয়ে গেল। আর একই জেল থেকে একই প্রিজনার্স পিটিশনে একই বন্দী সুদীপ্ত সেন চিঠি লিখে বলছে ওই লোকটা আমার কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে, কাঁথিতে আমাকে দিয়ে জমি কিনিয়েছে, শুধু প্ল্যান স্যাংশনের নামে আমার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ড্রাফটে নিয়েছে, লক্ষ লক্ষ টাকা ক্যাশে নিয়েছে, যেখানে ওই প্ল্যান স্যাংশন করার কোনো অধিকারই কাঁথি পুরসভার ছিল না, কারণ অত বড় বহুতল স্যাংশন করার অধিকারই কাঁথি পুরসভার ছিল না, শুধুমাত্র টাকা নেয়ার জন্য টাকা নেওয়া হয়েছে। তাহলে তার তদন্ত হবে না কেন? কুন্তলের চিঠি দিয়ে যদি অভিষেককে ডাকা হয়, তাহলে সুদীপ্ত সেনের অভিযোগে টাকা উদ্ধার করতে হবে, শুভেন্দু সৌমেন্দুকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে সিবিআই ইডিকে ব্যবস্থা নিতে হবে। এর সঙ্গে আমরা যেখানে আমরা পরিষ্কার দেখছি এটা কাঁথি পুরসভা ওরিয়েন্টেড দুর্নীতি। আমরা পূর্ব মেদিনীপুর, আমি একজন ওই মামলায় আছি যে মামলায় এই নথি গিয়ে পৌঁছেছে, আমার lawyer Ayan Chakraborty certified copy তুলেছেন। ফলে আমি নেক্সট উইকেই আমি পূর্ব মেদিনীপুর পুলিশকে ডেপুটেশন দেব যে কাঁথি পুরসভার দুর্নীতি যদি কোনোভাবে সিবিআই নিতে না চায়, চোখ বুজে থাকে, তাহলে এরকম দুর্নীতি তো ফেলে রাখা যায় না, তাহলে পুলিশকেই তদন্ত শুরু করতে হবে। দুই, এনফোর্স ডিরেক্টর এনফোর্সমেন্ট ডিরেক্টরকে আমি একটি আবেদন করব যে পঞ্চাশ লক্ষ টাকা পঞ্চাশ লক্ষ টাকা বৈধভাবে, অর্থাৎ ব্যাংক ট্রানজাকশনে যেটা চোখে দেখা যাচ্ছে, তাকে নেওয়া হয়েছে বিনা অধিকারে। যে প্রজেক্টটা স্যাংশন করার অধিকার কাঁথি পুরসভার নেই, সেই প্রজেক্ট স্যাংশন করার নামে পঞ্চাশ লক্ষ টাকা নেওয়া হয়েছে ড্রাফটে, বাকি নেওয়া হয়েছে ক্যাশে। বাকি যে কয়েক কোটি টাকা আগের চিঠিগুলো আছে আমি তার মধ্যে আজ ঢুকছিও না। এই চিঠিটি শুধুমাত্র পুরসভার প্ল্যান ওরিয়েন্টেড। তো তাহলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অবিলম্বে সারদার পঞ্চাশ লক্ষ টাকা কাঁথি পুরসভায় পড়ে আছে সেই টাকা উদ্ধার করুক এবং সুদীপ্ত সেনকে তার বয়ান মারফত যা জানা যাচ্ছে, যারা তাকে অন্যায়ভাবে এই কাঁথি পুরসভায় নিয়ে গিয়েছে এবং তাকে জোর করে বেআইনিভাবে এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, অবিলম্বে তাদের গ্রেফতার করতে হবে। এইটা হচ্ছে পরিষ্কার কথা। আমরা মনে করি যে সিবিআই, ইডি এখানে যথেষ্ট দক্ষ যোগ্য অফিসাররা রয়েছেন, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপির তারা চূড়ান্ত রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণের মাধ্যমে তারা রাজনৈতিক পক্ষপাতদুষ্ট অতি সক্রিয়তা দেখাচ্ছেন এজেন্সির, ফলে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। কুন্তল ঘোষ বলে যে ছেলেটি চিঠি লিখেছে তার সঙ্গে নাকি বিবৃতির মিল পাওয়া গেছে। তো বিবৃতির মিল বা নাম উল্লেখ পাওয়া গেছে, তাতেই তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আসতে হবে। আর একটা বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তদন্ত এড়াচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিবিআই এড়াচ্ছেন বলে যারা রব তুলছে তারা মিথ্যাচার করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে ইডি বা সেন্ট্রাল এজেন্সির ডাকে সাড়া দিয়েছেন, ল অ্যাবাইডিং সিটিজেনের মতো তিনি সেখানে মুখোমুখি জিজ্ঞাসাবাদে সামিল হয়েছেন, সাংবাদিকদের সঙ্গে তারপর কথা বলেছেন। এবারের ইস্যুটা হচ্ছে অকারণে জড়িত হচ্ছে, এবার তারও পূর্ণ অধিকার রয়েছে হায়ার কোর্টের কাছে এই বিষয়টা নিয়ে যাওয়ার, তিনি গেছেন, তার সঙ্গে উনি জেরা এড়াচ্ছেন, তার সঙ্গে উনি অমুক এড়াচ্ছেন, এই কথাগুলো আসছে কোথায়? উনি তো আগে পার্টিসিপেট করেছেন। তাই যদি হয় তাহলে শুভেন্দু অধিকারী গ্রেফতারি এড়াতে তো দলবদল করেছে, যে নারদা সিবিআই এর এফআইআর এর ঘোষিত প্রতিষ্ঠিত তোলাবাজ, ও শুধুমাত্র গ্রেফতারি এড়াতে, নারদা সারদা থেকে গ্রেফতারি এড়াতে দলবদল করেছে। আমাদের প্রশ্ন, কেন সুদীপ যদি কুন্তল ঘোষের চিঠিতে এত তৎপরতা হয়, তাহলে একই জেল থেকে একই বন্দি একই পদ্ধতিতে পাঠানো সুদীপ্ত সেনের চিঠি, সেটা কি করে সিবিআই ইগনোর করে চলেছে, কি করে করে চলেছে? একাধিক চিঠি তার কাছে আছে এবং আজকে সর্বশেষ এবং খুব টাটকা চিঠি, ছ তারিখে এগারোই মে এগারোই মে এই চিঠিটি অফিসিয়ালি কোর্টে এসছে এবং কোর্ট তার কেস রেকর্ডে অন্তর্ভুক্ত করেছেন। তো কোর্ট যখন কেস রেকর্ডে অন্তর্ভুক্ত করছে, তোমরা ফার্দার ইনভেস্টিগেশন চলছে বলে তোমরা দিনের পর দিন মামলা চালিয়ে যাচ্ছ, দশ বছর হয়ে গেল, তা তোমরা এখানে তদন্ত করছো না কেন? যেখানে কাগজে কলমে ট্রানজাকশন পাওয়া যাচ্ছে কেন সেখানে ইডি ঢুকবে না? যেখানে কাগজে কলমে দেখা যাচ্ছে সারদার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ লাখ টাকা কাঁথি পুরসভায় গেছে, কেন সেই টাকা ফেরত নেওয়া হবে না? এবং যারা নিয়ে গেছে বেআইনিভাবে তাদের সঙ্গে তাদের কেন গ্রেফতার করা হবে না? ইডি কেন শুভেন্দু অধিকারী সৌমেন্দু অধিকারীকে গ্রেফতার করবে না? আমরা ইডির কাছে এ বিষয়ে ইডিকে অনুরোধ জানাবো, পঞ্চাশ লক্ষ টাকা সারদার পড়ে আছে, আপনারা উদ্ধার করুন এবং যারা নিয়ে গেছে তাদের অ্যারেস্ট করুন। যারা নিয়ে গেছে নাম লেখা আছে, একাধিক নাম রয়েছে এখানে, এবং শুভেন্দুর কোন কোন লোক ওনাকে নিয়ে যেত তাদের নাম লেখা রয়েছে এখানে। আর এই ডকুমেন্ট ব্যাঙ্কশাল কোর্টে লার্নেড সিএমএম এর দফতরে কেস রেকর্ডে রয়েছে, ফলে যে কেউ সেখানে দেখে নিতে পারেন। পরিষ্কার আমি একজন নাগরিক হিসেবে দাবি করছি, তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক হিসেবে দাবি করছি এবং ব্যক্তিগতভাবে এই মামলার অন্যতম এই মামলার অন্যতম অংশীদার হিসেবে আমি দাবি করছি যে কুন্তল ঘোষ নামে এক জনৈক বন্দির অভিযোগহীন চিঠির বেসিসে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠাতে হয়, তাহলে এই সিবিআই ইডি যদি আদৌ নিরপেক্ষ হয়, তাহলে কাগজে কলমে পঞ্চাশ লাখ, এর বাইরে নগদে এত লাখ টাকা লুট হয়েছে শুভেন্দুদের বিরুদ্ধে অভিযোগ, তাহলে কাগজে কলমে পঞ্চাশ লাখ টাকাটা তো অন্তত আগে উদ্ধার হোক।
সারদার পঞ্চাশ লক্ষ টাকা পড়ে রয়েছে কাঁথিতে, তাহলে সেটা উদ্ধার হোক। আর উদ্ধার হওয়ার পরই তখন প্রশ্ন আসুক যে সুদীপ্ত সেন দিয়েছেন কেন, তার সঙ্গে আরো কত টাকা নগদ দিয়েছেন, কাদের মাধ্যমে দিয়েছেন, তারা কেন অ্যারেস্ট হবে না? আমরাও শেষ দেখে ছাড়ব। যদি সিবিআই কুন্তলের চিঠির মাধ্যমে অভিষেককে ডেকে পাঠাতে পারে, তাহলে সুদীপ্ত সেন তথ্য প্রমাণ দিয়ে, আমি সুদীপ্ত সেনকে ডিফেন্ড করছি না, সুদীপ্ত সেনের পক্ষে কথা বলছি না, একজন বন্দী, কুন্তলও একজন বন্দী। কুন্তলের চিঠি নিয়ে বিজেপি, সিপিএম, কংগ্রেস নৃত্য করছে, আর সুদীপ্ত সেনের চিঠি নিলে তখন বিজেপি শোকসভা তৈরি হয়। যারা আজকে নৃত্য করছেন না অভিষেককে ডাকা হয়েছে বলে, তাদের কয়েকদিনের মধ্যে রাজনৈতিক শোকসভা করতে হবে। এবং সম্পূর্ণ পক্ষপাত দুষ্ট একতরফা প্রচার চলছে চারপাশে। যদি নিরপেক্ষতা দেখাতে হয় বলুন, তাহলে সুদীপ্ত সেনের চিঠির ভিত্তিতে শুভেন্দু অধিকারী, সৌমেন্দুকে কেন ডাকা হবে না, কেন অ্যারেস্ট হবে না? সবচেয়ে বড় কথা, যে লোকটা নগদ নিয়ে তবু তর্ক হতে পারে, সুদীপ্ত সেন বলছেন আমি দিয়েছি, আর একজন বলবে আমি নিইনি, কিন্তু ব্যাংক ড্রাফট তো ভৌতিক ব্যাপার নয়, ব্যাংক ড্রাফট তো কাগজে কলমে ট্রানজ্যাকশন। তাহলে ব্যাংক ড্রাফটে যদি পঞ্চাশ লক্ষ টাকা নেওয়া হয়ে থাকে বলে প্রমাণিত হয়, এবং যারা নিচ্ছে তাদের এখতিয়ার নেই ওই প্রকল্পটা স্যাংশন দেওয়ার, ওই প্রকল্পটা স্যাংশন করার কোনো এখতিয়ার তার নেই, সে পঞ্চাশ লক্ষ টাকা শুধু ড্রাফটে নিয়েছে, বাকি ক্যাশে। তাহলে সেই টাকাটা উদ্ধার করতে হবে, উদ্ধার, I repeat, উদ্ধার করতে হবে। ইডি যখন বাড়ি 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 ঘুরছে টাকার খোঁজে, আমি বলে দিচ্ছি টাকাটা কোথায় আছে, সেই টাকাটা তাহলে উদ্ধার হবে না কেন? সুদীপ্ত সেন বলছেন, চিঠিটা পড়ে আপনাদের সামনে বলছি, চিঠিতে পরিষ্কার লেখা ড্রাফট। তো তাহলে যদি এত টাকার জন্য বিভিন্ন জায়গায় ঘুরছেন আপনারা, তাহলে সার্টিফাইড কপি থেকে যা তথ্য আসছে তার বেসিসে যখন বলছি যে পঞ্চাশ লক্ষ টাকা পড়ে আছে, আপনারা কেন ধরবেন না? পঞ্চাশ লক্ষ টাকা উদ্ধার করুন, যারা নিয়ে গেছে তাদের গ্রেপ্তার করুন, না হলে এই এজেন্সি চূড়ান্ত পক্ষপাত দুষ্ট, বিজেপির দালালি করে চলেছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং এজেন্সি যদি মনে হয় আমাকে ডাকতে পারে, আমি সমস্ত নথি তথ্য প্রমাণ যেগুলো আমি কোর্ট থেকে কালেক্ট করেছি ওনাদের কাছেও আছে, কিন্তু তারা যদি আমায় ডাকে, আমি আমার যা যা যুক্তি, আমার যা যা বক্তব্য, আমি অনুরোধ করব এজেন্সিকে, যদি আপনাদের কোথাও দ্বিধা থাকে, দ্বন্দ্ব থাকে এ বিষয়টা বুঝতে, তাহলে দয়া করে আমাকে ডেকে পাঠাতে পারেন।
কুণালদা, অভিষেক ব্যানার্জিকে যেদিন অভিষেক ব্যানার্জি
এক মিনিট, কি বলছে?
না, ইডির কাছে
কুণালদা, অভিষেক ব্যানার্জিকে যেদিন নিজাম প্যালেসে ডাকা হলো সেদিনই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দশ জায়গায় তল্লাশি অভিযান করছে এবং সুজয় ভদ্র, যার বাড়িতে এর আগে সিবিআই রেড করেছে, সেখানে তার বাড়ি এবং তার ফ্ল্যাটে আজকে সাইমালটেনিয়াসলি একই সময় রেড শুরু হলো।
আমি একই কথা বলছি যে ইডি কোথায় রেড করছে, কি করছে, এই মুহূর্তে দলের তরফ থেকে কোনো মন্তব্য করব না, কিন্তু ইডিকে আমরা সহযোগিতা করছি যে আপনারা রেড করছেন তো অনৈতিক কাজের সন্ধানে, তো তাহলে আপনাদের বলছে সারদা কর্তা পঞ্চাশ লক্ষ টাকা কাঁথিতে পড়ে আছে, শুভেন্দু আর সৌমেন্দুরা নিয়ে গেছিল, তো সেটা উদ্ধার করছেন না কেন? পূর্ব মেদিনীপুরের কাঁথিতে যেতে ইডির বুকে ব্যথা করছে? শুধু দক্ষিণ চব্বিশ পরগনা, শুধু তৃণমূল, যেখানে যদি টাকার জন্যই যান, এর বাড়ি যান, ওর বাড়ি যান, তার বাড়ি যান, তাহলে পঞ্চাশ লক্ষ টাকা, এর বাইরে কোটি কোটি টাকা ক্যাশের উল্লেখ আছে, সুদীপ্তবাবুর আগের চিঠিতে উল্লেখ আছে, এই চিঠিতেও শুধুমাত্র প্ল্যান স্যাংশনে আরো কুড়ি লক্ষ টাকা নগদের উল্লেখ আছে। কিন্তু আমি বলছি নগদ তো পরের কথা, ইডি যে সব জায়গায় যাচ্ছে তার একটা জায়গায় গিয়ে দেখুক না টাকা আছে কিনা। আমি বলছি সারদার টাকা আছে ওখানে, তাহলে সেই টাকাটা উদ্ধার হচ্ছে না কেন? এই গরমের মধ্যে এত লোকের বাড়ি ঘুরছেন, একটা পুরসভার অ্যাকাউন্টে পড়ে রয়েছে সারদার টাকা, দেখুন সেই টাকাটা সত্যি কি আছে না নেই। যদি সত্যি হয়, যারা নিয়ে গেছিল শুভেন্দু সৌমেন্দু কলার ধরে অ্যারেস্ট করে আনুন জালিয়াতগুলোকে।
আপনি কি ইডিতে যাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট যাব। আমি পূর্ব মেদিনীপুরের এসপি কে ডেপুটেশন দেব যে এটা কাঁথি পুরসভার দুর্নীতি, যদি সারদায় সিবিআই না ঢোকাতে চায় তাহলে নিশ্চিতভাবে এটা পুরসভার দুর্নীতি হিসেবে পূর্ব মেদিনীপুরে কেস রেজিস্টার করা হোক। দু নম্বর, আমি ইডিকে আবেদন করব যে এখানে সারদার আপনারা যে টাকা উদ্ধার করছেন, আমিও একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে পূর্ণভাবে কোঅপারেট করেছি এবং ইডি কোর্টে আমার সম্পর্কে যে নোট গেছে তাতে ইডি, thanks to E D, তারা লিখেছেন একটা শব্দ যে আমি ভলেন্টারিলি আমার বেতন বা বিজ্ঞাপন বাবদ যা নিয়েছি, আমি বলছি ওটা আমার অধিকার, আমি কোনো অন্যায় করিনি, মামলা শেষ হলে আমি আবার ক্লেম করব, কিন্তু সেটা আমি দিয়েছি। তাই যদি হয় তাহলে সারদার পঞ্চাশ লাখ টাকা পড়ে আছে কেন? এবার কোন পঞ্চাশ লাখ? যে প্ল্যানটা স্যাংশন করার অধিকার ওই পুরসভার ছিল না, তারা পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছে। কারা নিয়েছে? ভুল বুঝিয়ে, তার সঙ্গে নগদ নিয়েছে, প্ল্যানের দিনেই কুড়ি লক্ষ টাকা, সব মিলিয়ে ক কোটি টাকা উনি আগের চিঠিতে লিখেছেন। তাহলে ইডি এই বাড়ি বাড়িগুলোর সঙ্গে কাঁথিতে কেন যাবে না বাবা? হ্যাঁ শোনো,
একটা বিষয় হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে নির্ধারিত সময়ের আগে জিজ্ঞাসাবাদের জন্য পৌঁছেছে। তার পাঁচ সাত মিনিট আগে তিনি সুপ্রিম কোর্টে যে একটা লিভ পিটিশন অ্যাপ্লাই করেছেন সেটা তিনি সিবিআই কে জানিয়েছেন এবং সিবিআই কর্তাকে অসৌজন্য, এই যে একটা একটা সময় না দেওয়া, একদিনও সময় না দেওয়া, না মানে এই চিঠিটার প্রাসঙ্গিকতাটা কোথায়?
আরে সে তো বটেই না, এটা নিয়ে আমি কোনো বক্তব্য রাখবো না, ওটা অভিষেক নিজে যা বলার বলবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় সহযোগিতা করে এসছেন, তিনি অতীতেও এজেন্সির ডাকে সাড়া দিয়েছেন, দিল্লি গিয়েও মিট করেছেন, যতক্ষণ তারা প্রশ্ন করেছে উত্তর দিয়েছেন, বেরিয়ে এসে সাংবাদিক বৈঠক করেছেন। কিন্তু একজন নাগরিকের এই অধিকারও আছে যে এজেন্সি ঠিকভাবে ডাকছে কি ডাকছে না, ডাকার যৌক্তিকতা নিয়ে উচ্চতর আদালতে আবেদন করার পূর্ণ অধিকার যে কোনো নাগরিকের রয়েছে। এবং কালকে কোর্ট মিটতে না মিটতেই এত তাড়া কিসের যে মিটতে না মিটতেই আবেদন, এই নোটিশ, এবং চব্বিশ ঘন্টা সময় দেয় না, যেখানে ছেলেটা পঁচিশ দিন ধরে বাড়িঘর ছেড়ে রাস্তায় পড়ে আছে, তাকে সময় না দিয়ে বেলা এগারোটার মধ্যে আসুন, এবং সে কিন্তু এসছে, অভিষেক এসছেন সেখানে। তো সেখানে আমাদের প্রশ্ন, তোমাদের এর বেলা এত তৎপরতা থাকে, কিন্তু সারদা কর্তা যখন লিখিতভাবে বারবার বলছেন, তুমি তার বেলা তোমরা সেখানে তদন্ত করছো না, এটা হচ্ছেটা কি? এটা বাংলার মানুষ কি দেখতে পাচ্ছেন না কি হচ্ছে? একজন কুন্তলের যে কারণে অভিষেককে ডাকা হয়েছে, অভিষেকের এগেনস্টে কোনো অভিযোগ কুন্তলের চিঠিতে নেই, কিন্তু সারদা কর্তার চিঠিতে শুভেন্দু সৌমেন্দু অধিকারী ব্রাদার্সের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ রয়েছে। আমি প্রচার মাধ্যমকেও বলবো, ওই বিস্ফোরক, ব্রেকিং, চাঞ্চল্যকর এই শব্দগুলো শুধু তৃণমূলের জন্য তুলে রাখলে চলবে? মিনিটে মিনিটে কেউ কিছু বললে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর, চাঞ্চল্যকর দাবি বিরোধী দলনেতার। তো সুদীপ্ত সেনের চাঞ্চল্যকর, ব্রেকিং, বিস্ফোরক একটু হোক।
দাদা, দিলীপ ঘোষ বলেছেন যে উনি যদি দোষ না করে থাকে তাহলে এত ভয় কিসের, কোর্টের সময় নষ্ট করছেন কেন?
কার ভয়? ওখানে নিজের দিলীপ ঘোষকে বলে দিন, অ্যাকচুয়ালি মেরুদণ্ডহীন ক্লিব হচ্ছে শুভেন্দু অধিকারী, যার নাম এফআইআর এ আছে। এই দিলীপ বাবুরা কিন্তু ষোলো সালে শুভেন্দুকে চোর বলেছিলেন, সিবিআই তদন্ত চেয়েছিলেন। দিলীপ বাবুকে বলে দিন, শুভেন্দুর তোলাবাজির ভিডিও ওনাদের পার্টি অফিসে বসে দেখিয়েছিলেন। শুভেন্দু যখন দেখলো অ্যারেস্ট হতে পারে সারদায় নারদায়, তখন দল বদল করেছে। আমি কোনো অভিযোগ করলে এটা উত্তরটা নিয়ে রেখে দিন, আমি কিন্তু টিভিতে খেয়াল রাখবো। আমার প্রশ্ন নিয়ে রিয়াকশন চাইলে শুভেন্দু বলবে আমি জেলে ছিলাম তাই উত্তর দেবো না। ওকে জিজ্ঞেস করুন যে অমিত শাহ পা ধোয়া জল খেতে গেছে, অমিত শাহ যখন খুনের মামলায় জেলে ছিল, তো সেই জেলটা কি জেল ছিল না তাজমহল ছিল যে আজকে গ্রেপ্তারি এড়াতে ওই তোলাবাজ শুভেন্দু, রেজিস্টার্ড তোলাবাজ শুভেন্দু ওখানে অমিত শাহ জুতো চাটতে গেছে, জিজ্ঞাসা করবেন সেই জেলটা কি ছিল।
উনি বলছেন যে সব ব্যাপারে ওনার নাম জড়ায় কেন, উনি কেন তাহলে?
বিরোধীদের আতঙ্ক তাই, উনি বিরোধীদের আতঙ্ক তাই।
দিলীপ ঘোষের নাম কোথায় জড়াবে? দিলীপ ঘোষের নাম জড়াবে Olympic circus, the great Bombay circus, Ajanta circus, সার্কাসে জোকার হিসেবে। আর অভিষেকের নাম বিরোধীদের মুখে থাকবে টার্গেট হিসেবে, তো স্বাভাবিক ব্যাপার।
কুণালদা, দু হাজার টাকার নোটটা বাতিল হয়ে গেল, এটা নিয়ে কিছু বলবেন?
আমরা তীব্রভাবে প্রতিবাদ করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী, তিনি নিজে টুইট করেছেন। আমরা বারবার বলছি যে আগের বার যখন নোটবন্দি করা হয়েছিল তখন কি বলা হয়েছিল যে কালো টাকা সব উদ্ধার হয়ে যাবে। আর একটা কথা বলা হয়েছিল জঙ্গিদের ফান্ডিং বন্ধ হয়ে যাবে। আমরা তো কোনোটাই দেখলাম না। কালো টাকা তো কিছুই উদ্ধার হলো না, উল্টে ওনাদের পছন্দের কিছু লোক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক থেকে লুট করে বিদেশে পালিয়ে গেল। আর জঙ্গি সীমান্তেও পুলওয়ামা হচ্ছে, আবার মাওবাদী সন্ত্রাসও চলছে। তাহলে হলোটা কি? উল্টে সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে কতজন অসুস্থ হলেন, কতজনের প্রাণ চলে গেল। তাহলে কি এত হঠকারী, অদূরদর্শী, অবিবেচক সিদ্ধান্ত আবার সাত বছরের মধ্যে একটা নোটকে সরিয়ে দিতে হচ্ছে? সাধারণ মানুষ তো দুর্নীতি করেন না, মানুষ দুর্নীতি করেন, দুর্নীতি সামান্য কয়েক পার্সেন্টেজ লোক হয়তো করেন, তাদের মধ্যে হাজার হাজার কোটি কোটি টাকা লুটটা বেশি করে যারা ওনাদের সাহায্যে বিদেশে পালিয়ে যায়। তো তাদের জন্য আবার ব্যাংকের দরজা দেখিয়ে দিচ্ছেন। কোনো দূরদর্শী, কোনো অর্থনীতি নেই, চরম অপরিণামদর্শী একটা নিদর্শন।
সম্প্রতি অমিত শাহ একটি মন্তব্য করেছেন রিসেন্টলি, তিনি বলেছিলেন আমি যখন গ্রেপ্তার হয়েছিলাম তখন আমার মুখ দিয়ে নরেন্দ্র মোদীর নাম বলাবার চেষ্টা হয়েছিল। তাহলে ইডি সিবিআই যে পক্ষপাত দুষ্ট সেটা তো অমিত শাহ নিজেই প্রমাণ।
আরে সিবিআই এর বিরুদ্ধে তো নরেন্দ্র মোদী দু হাজার তেরো সালে যে ঐতিহাসিক বক্তৃতা গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন, যে সিবিআই কেন্দ্রের হাত দিয়ে ব্যবহৃত হচ্ছে গুজরাটে বিজেপির ক্ষতি করার জন্য, গুজরাটের অফিসারদের পেছনে লাগছে। অমিত শাহর বিবৃতি আমরা মিডিয়ায় দেখেছি তখন যে আমার মুখ দিয়ে অমুকের নাম বলাবার চেষ্টা হচ্ছে। তো এইগুলো তো যুগে যুগে হয়ে এসছে। আমি আবার বলছি, সিবিআই ইডির বহু দক্ষ যোগ্য অফিসার রয়েছেন এবং আমি নিজের অভিজ্ঞতা দিয়ে জানি তারা যথেষ্ট ভালো। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপি তাদের রাজনৈতিক দেউলিয়াপনা ঠেকাতে যেভাবে এজেন্সিকে ব্যবহার করছে, তাই কুন্তলের চিঠিতে অভিযোগ নেই, তবু চরম অসৌজন্যভাবে তড়িঘড়ি অভিষেককে ডাকা হয়। আর সুদীপ্ত সেন বলছে পঞ্চাশ লক্ষ টাকা শুধু ড্রাফটে রয়েছে, আরো কোটি কোটি টাকা তুলেছে এই অধিকারীরা, তার কোনো তদন্ত হয় না। ইডির কি ফান্ডে বেশি টাকা হয়েছে যে সারদার টাকা আর উদ্ধার করবে না? ইডিকে বারবার অনুরোধ করছি, এরকম বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন কেন মশাই? কাঁথি পুরসভাটা চলুন না, নেক্সট উইকে আমি কাঁথি যাব, পুরসভায় যাব, পূর্ব মেদিনীপুর এসপির কাছে যাব, কোর্ট থেকে সার্টিফাইড কপিগুলো জমা দেবো এবং ইডিকে ডেপুটেশন দেব যে কাঁথি পুরসভায় পঞ্চাশ লক্ষ টাকা রয়েছে, কেন উদ্ধার করছেন না? আর উদ্ধার করার সময় কারা নিয়ে গেছে তাদেরকে শুদ্ধ, সেগুলোকে কলা ধরে টাকা শুদ্ধ উদ্ধার করাতে হবে।
দাদা, কালকে রাত্রে মদন মিত্র, তিনি হসপিটালে গিয়েছিলেন একজন রোগীকে ভর্তি করানোর সময়।
আমি এখন এর বাইরে কিচ্ছু বলবো না। এই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।